Alla Tummi Kato Mohan Kato Balo Bundo Prane Tummi Mone Tummi Tummi Dayar Sindhu Alla Tummi Kato Mohan Kato Balo Bundo Prane Tummi Mone Tummi Tummi Dayar Sindhu Neke Lune Tribu Bune Tumadu Soman Tummi Rahoman Tummi Megriban Tummi Rahoman দাতা তুমি রহলা তুমি মেহেরবান দয়ালো তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি জীবদাতা দয়ালো তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি অন্য যোগ দা পেলরে কৃষ্ণ পেল অন্ন যোগ দা পেলরে কৃষ্ণ পেলে আমি তোমার তুমি রহমান তুমি মেঘরবা তুমি তুমি মেঘরব তুমি তুমি মেহরবান কাল কি তুমি মালিক তুমি থাকি তুমি অন্তর জামি কাল কি তুমি মালিক তুমি থাকি তুমি অন্তর জামি প্রশংসা শুধ তোমার তাই তো সদা তোমার শরীর প্রশংসা শুধ তোমার তাই তো সদা তোমার শরীর আমি তোমার গা তুমি রহমান তুমি বা তুমি রহবা তুমি মেঘের বা তুমি রহবা তুমি মেঘেরবা ও সস দিয়া মধু দিয় রে চায়া মেলে ও শস দিয়া মধু দিয়ে পরম বন্ধুর ছায়া মনে পাপে ভরা এই জীবনে কবতে তুমি বিনে পাপে ভরা এই জীবনে কবতে তুমি বিনে আমি গাই তোমার গুণাগান তুমি রহমান তুমি রহমান তুমি মেহেবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দর সিন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দর সিন্ধু শ্রাবণ